বিভিন্ন ধরনের ভুয়া, মিথ্যা, বানোয়াট এলিগেশনস দিয়ে যদি উনি বোল্ড হতে চান।
নিউজ। এবার অপু সাকিব বুবলি ঘটনা ভিত্তিক যেন আরো আলোড়ন তুলেছে পুরো সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসের মুখে চাঞ্চল্যকর সত্য, সাকিবের লুচ্চামি আর বুবলির ভূমিকম্প। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেই গল্প যা পুরো নেট দুনিয়া কেঁপে দিয়েছে। অপু বিশ্বাস মুখ খুললেন, সাকিবের লুচ্চামি
এটা আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর।
সব ফাঁস হয়ে গেল এবং বুবলি, হ্যাঁ সেই বুবলি যে ছিল জীবনের একমাত্র ভূমিকম্প অপু বিশ্বাসের জীবনে। আপনি জানেন কি ঘটেছে? না জানলে শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা সত্যি একটি বিস্ফোরক ঘটনা। সব শুরু হয় যখন সাকিব আর যাকে আমরা ভালোবাসি তার কিছু লুকানো আচরণ সম্পর্কে কেউ কিছু জানতো না। অপু বিশ্বাস যে সবসময় তর্ক, সতর্ক এবং স্পষ্ট মতো কথা বলে, এবার সে সব ফাঁস করলেন। আর বুবলি, সে ছিল শুধুই একটি ঘটনা,
করি না বাচ্চাদের গায়ে হাত তোলা, বাট আমি ইমোশনালি তাকে একটু ট্রিট করি। আমি যেমন তাকে বলি, আমি একটা দুটা কাপড় ব্যাগে নিয়ে বললাম ঠিক আছে আমি চলে গেলাম, তুমি থাকো। তখন
কিন্তু অপুর জীবনে সেই ছিল যেন এক ভূমিকম্প। অপু বললেন, আমি কখনো ভাবিনি যে এটা সাকিবের লুচ্চামির ফাঁস করার মতো মুহূর্ত। নেটিজেনরা অবাক হয়ে সবাই চুপচাপ নয়, টুইটার, ফেসবুক, ইউটিউব সব জায়গায় যেন কেঁপে উঠল এই একটি মাত্রই বাক্য। বুবলি নামটি কেবল একটি নাম নয়, এটি একটি ঘটনা যা সবকিছুকে পরিবর্তন করলো। এখানেই মূল ভূমিকম্প ঘটলো। যখন অপু সব সত্য বের করলেন, তখনই যেন বুবলি এবার সাকিব খানের পক্ষ নিলেন। আপনি কি জানেন নেট দুনিয়ার প্রতিক্রিয়ায় কি হয়েছিল? ভাইরাল হয়ে গেল, বিলিয়ন ভিউ, হাজার হাজার কমেন্ট। অপু বিশ্বাসের
অনেক কাজের প্রেসারে আমি নিজের অজান্তে দেখি সে খুব সুন্দর মাথা টিপে দিতে পারে, এটা আমি খুব মজা পাই।
কথায় সাকিবের আসল চেহারাই এবার ধরা পড়লো। আর বুবলি, সে যেন সবকিছুর কেন্দ্রবিন্দু, যে তার জীবনের সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাসের এবং সাকিব খানের টানপোড়েনের মাঝখানে যেন সাক্ষরতা করে দিয়েছিল শবনম বুবলি সাকিব খানের জীবনে, যার কারণে এবার ভূমিকম্প হয়ে উঠেছে এবার অপু বিশ্বাসের জীবনেও। এবং আমরা সবাই জানি যখন সত্য ফাঁস হয় তখন তা শুধু এক ব্যক্তি নয়, পুরো ফ্যান ক্লাবকেই শেক করে। এই ঘটনার পর নেটিজেনরা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছেন। একজনরা বলছেন অপু সত্য বললেন, অন্যরা বলছেন সাকিবের লুচ্চামি ছিল ছোটখাটো। কিন্তু যা সত্য তা তো সত্য অবশ্যই হবে এবং বুবলির ভূমিকম্প কখনো ভোলানো যাবে না। এই গল্প শুধু গসিপ নয়, এটি আমাদের শেখায় কখনো কখনো ছোট ঘটনা কিভাবে জীবনের বড় ভূমিকম্প তৈরি করে। বন্ধুরা, আজকে আমরা দেখলাম কিভাবে অপু বিশ্বাস সাকিবের লুচ্চামি এবং
এবং সংসার, সন্তান, সংসার, সন্তান এবং কর্মজায়গা, এটা।
বুবলির ভূমিকম্প পুরো নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। আপনি কি এই ঘটনার পর সাকিবকে আলাদা দৃষ্টিতে দেখবেন? কমেন্টে জানাবেন আপনার মতামত। আর যদি পছন্দ হয় লাইক এর বোতাম চাপুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে যেন ভুলবেন না, কারণ সত্যি এই গল্প মনে রাখার মতোই অবশ্যই।